হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি যদি হঠাৎ করে হারিয়ে যায়, তাহলে আপনি কি করবেন? পুলিশের কাছে যাবেন, জিডি করবেন, কিন্তু পুলিশ আপনার কাছে আইএমইআই নাম্বার চাবে। কিন্তু এই আইএমইআই নাম্বার আপনি কোথায় পাবেন? যদি আপনার মোবাইলের খোলসটি আপনার কাছে থেকে থাকে, তাহলে হয়তো আপনি দিতে পারবেন, কিন্তু যদি খোলসটি হারিয়ে গিয়ে থাকে, তাহলে এটা আপনি কোথাও খুঁজে পাবেন না। এটি কীভাবে বের করতে হয়, আসুন দেখি। আপনার ফোনের ডায়াল প্যাডে যান, এখানে টাইপ করুন *#06#। দেখুন, আমার মোবাইলের আইএমইআই নাম্বার বের হয়ে আসছে। আপনি চাইলে এভাবে আপনারও আইএমইআই নাম্বার বের করে নিয়ে আসতে পারবেন। আপনার ফোনটি যদি কখনো হারিয়ে যায়, তাহলে এই নম্বরটি আপনার অনেক কাজে দেবে। ধন্যবাদ। ভিডিওটি লাইক এবং শেয়ার করার জন্য বিনীত অনুরোধ করছি।